এইমাত্র একটা ভিডিও দেখলাম, ভিডিও দেখে ভাবলাম কিছু বলতে হবে, বলাটাই তো কাজ, বলতে হবে। হ্যাঁ, রিও আর আমাদের মধ্যে নেই। সত্যি এত খারাপ লাগছে সত্যি, কারণ কালকে একটা ভিডিও করেছিলাম, কারণ এই অভিজ্ঞতাটা আমার ছিল। আর সত্যি কথা তোমাদের আজকে বলছি, কালকে রিওর মানে প্রিয়ার যে লাস্ট ভিডিওটা দেখেছিলাম, রিওকে যে এই যে স্যালাইন চালাচ্ছে না, আমি দেখেই বুঝতে পেরেছিলাম দেখেই বুঝতে পেরেছিলাম রিও আর থাকবে না। বিশ্বাস করবে কি না তোমরা জানি না, আজকে যখন সন্ধে দিচ্ছি তখনও মনের মধ্যে কোথাও যেন খচখচ করছে, রিও ঠিক আছে তো, রিও ভালো আছে তো, রিও বেঁচে আছে তো। বিশ্বাস করবে কি না জানি না, আমি মানে কি বলবো, ভগবানের নাম করে তোমাদের মিথ্যে কথা বলবো না, কিন্তু তারপরেই যখন প্রিয়ার এই জায়ের ভিডিওটা দেখলাম না, সত্যি কথাই আমার ভাষা বা মানে ভাষা হারিয়ে গেছে, ভাষা হারিয়ে গেছে। সেম কন্ডিশনে আমার হয়েছিল না, আমার লোকাল কুকুর ছিল, মানে হঠাৎ করে রাস্তা থেকেই চলে এসেছিলো আমার কাছে, ছোট্ট বাচ্চা। হ্যাঁ, তো যাই হোক, মনে হয়েছিল আমার প্রিয়ার বাচ্চাটাকে মানে রিওকে দেখে মনে হয়েছিল যে ওর খাওয়া দাওয়া ঠিক হচ্ছে না, যত্ন ঠিক হচ্ছে না, কারণ এইসব ডগিদের প্রচুর যত্ন করতে হয় এবং কমেন্ট বক্সেও প্রচুর ঝড় উঠেছিল। আমি আজকে কোনো কটাক্ষ, কোনো খারাপ কথা প্রিয়াকে বলবো না, অভি প্রচণ্ড ভেঙে পড়েছে, স্বাভাবিক। একটা প্রাণী যখন চলে যায় না বাড়িতে পোষ পোষার পরে, সত্যি মানসিকতা ঠিক থাকে না। যদি আজকে ভিডিও আসেনি, এই জন্যই ভিডিও আসেনি, বুঝতে পারলাম, দেখলাম প্রিয়া অনেকটা ভেঙে পড়েছে। একটা কথাই শুধু বলবো, এই যে অভিজ্ঞতা, এই অভিজ্ঞতা থেকে একটা জ্ঞান অর্জন করো, একটা জ্ঞান অর্জন করো, এইটুকুই শুধু বলবো। যে কেন জানি না, বিশ্বাস করো বন্ধুরা, আমার মনের মধ্যে কোথাও যেন একটা খটকা লেগেছিল কালকে রিওর অবস্থা দেখে, কালকের ভিডিওতে রিওর অবস্থা দেখে আমার যেন কোথাও মনে হয়েছিল যে আমার টমিটার মতো অবস্থা হয়েছে, টমিটার মতো অবস্থা হয়েছে। লিভারটা মনে হয় নষ্ট হয়ে গেছিলো, হজম হচ্ছিল না, যার জন্য ওই রকম সম্ভবত আমার মনে হয়, জানি না প্রিয়া বলেছিল কি না, ব্লাড আসছিল পটি দিয়ে। আমার যদিও আবারও বলছি, আমার রাস্তার একটা ডগি আমার বাড়িতে চলে এসেছিলো, তাকে রেখেছিলাম আমার কাছে, যত্ন করেছিলাম, বুঝতে পারিনি, একটু হাই প্রোটিন, একটু হাই খাবার, মানে একটু ভালো খাবার দিয়েছিলাম। ওই যে আবার বলছি, বুঝতে পারিনি, তখন বুঝেছিলাম এর যন্ত্রণা। আর তোমাদের এর আগেও বলেছি, সত্যি কথা রিওটাকে দেখে যখনই দেখেছি না, রিও আস্তে আস্তে নেতিয়ে যাচ্ছে, ঝিমিয়ে যাচ্ছে, প্রাণবন্ত সেই চনমনে ভাবটা চলে যাচ্ছে। সত্যি কথাই খুব খারাপ লাগছিল, খুব খারাপ। তাকিয়েছিলাম, কতবার সার্চ করেছি এপি ব্লগস যে রিওটার একটা খবর নেওয়ার জন্য, কতবার সার্চ করেছি। দেখবে পশু পাখি ভালোবাসি, এখন বাড়িতে সেরকম পশুরা নেই, কিন্তু আমার যারা শর্টস দেখেছো দেখেছো আমি রিসেন্ট পাঁচখানা পাখি এনেছি, আমি বলতে পারবো না পাখিগুলোর নাম, দুটো মুনিয়া আছে, পাখিগুলো একটু মানে ভালো পাখি, একটু উন্নত পাখি। সেই পাখিগুলোর জন্য খুঁজে বেড়াচ্ছি ওদের ঘর, দুটো ঘর কিনে দিয়েছি, এত বড় বড় দুটো গোল্ডেন কালারের জল খাওয়ার পাত্র কিনেছি, একটা হাউস মানে বার্ড হাউস কিনে ভেতরে ঢুকিয়েছি, আবার দুটো অর্ডার দিয়েছি। এই দেখো, এই দেখো ঠান্ডার মধ্যে ওরা যাতে গিয়ে এর মধ্যে থাকতে পারে। এই দেখো এখনও সেট করিনি, একটু আগে এসছে অ্যামাজন থেকে। এই যে তাহলে একটা একটা পশুকে মানে একটা জীবকে পুষতে গেলে তার কি করে ভালো হয়, কিভাবে রাখতে হয়, সেই ব্যবস্থা করতে হয়। পাখিগুলো কিসের বীজ যেন বলে, ওই সূর্যমুখীর বীজ, আরও কী কী খায় সেই বীজ কাল না পরশু দিন হাজব্যান্ড কিনে নিয়ে এসছে। তো নেই, আমি জানি এরা যদি এদের যদি কোনো কিছু হয় না, খুব খারাপ লাগে। আমি গিয়ে দাঁড়ালে পরে আমাকে সমানে ডাকতে থাকে, সমানে ডাকতে থাকে। তোমরা যদি চাও আমি একটা ছোট্ট রিলসের মাধ্যমে তোমাদের দেখাবো, দে আছে একটা রিলস দিয়েছি, কীভাবে আমাকে ডাকতে থাকে গেলে পরে তোমরা ভাবতে পারবে না। আর আমার নাতি গেলে চিৎকার করে, কারণ লাঠ নাতি ওই লাঠি দেখায় ওদের, আর লাঠি দেখায় আর ও ভয় পেয়ে চিৎকার করে। আমি ছোট্ট একটা জিনিস শেয়ার করলাম তোমাদের, পাখি আর সেখানে একটা ডগি, সত্যি এত খারাপ লাগছে না। যেটা বলবো সত্যি কথায় অভি খুব ভেঙে পড়েছে। অভির শখের জন্যই তো এটা আনা হয়েছিল। একদমই আজকে বলছি, একদমই যত্ন হয়নি একটা ডগির। এই ধরনের বিদেশি ডগি তো এরা, এই সব ডগিকে অনেক ই করতে হয়, অনেক যত্ন করতে হয়। মেয়ে ভিডিও দেখে, মেয়ে কালকে এসেও বলছিল, মা রিওটা দেখেছো? আলাম ঠিক হয়ে যাবে, কারণ অনেকেই দেখ কমেন্ট বক্সে কমেন্ট করেছে যে এরকম কি একটা ভাইরাস বললো, এই ভাইরাসটা হয় দুটো তিনটে স্যালাইন টানলেই ঠিক হয়ে যায়। মেয়ের সাথে কালকে সকালেই আলোচনা হচ্ছিলো। ও আমার মেয়ে ভীষণ মানে পশু লাভার, অ্যানিমেল লাভার প্রচুর, ও যা কি ভালোবাসে, কিন্তু আমার তাড়নায় আমার ভয়ে আমি ওরও একটা বাচ্চা আছে জন্য আনতে দিই না। ও ভীষণ ভালোবাসে পশুদের, আর ওর তাড়নাতেই আমার, ও যখন বিয়ে হয়নি তখন আমার বাড়িতে এই সমস্ত পশু পাখি ছিল। এখনও এই পাখিগুলো ওর জন্যই আনা, ওর বাচ্চাটা ভালোবাসবে বা ও ওপরে গিয়ে কথা টথা বলে, ওর জন্যই এই পাখিগুলোর অ্যারেঞ্জ। আর এই দুটো মুনিয়া আছে, এই মুনিয়া দুটো ওরই বিয়ের আগের, সেই মুনিয়া দুটোই অনেক বংশ বিস্তার করেছিল, তাদের দিয়ে দিয়েছি, কাউকে কাউকে দিয়ে দিয়েছি, আর দুটোকে রেখে দিয়েছি। তো যাই হোক, একটা কথাই বলবো, প্রিয়া অভি দুজনকেই মন খারাপ করো না। আমি জানি মন খারাপ হবে, এই মন খারাপ যাবে না, কদিন যাবে। তোমাদের কাঠবিড়ালির গল্পও করেছি। তবে একটা কথাই বলবো, এখান থেকে অভিজ্ঞতা অর্জন করো। শুধু শুধু নিয়ে এসে একটা জীবকে নিয়ে এসে তোমরা চাওনি, কেউই চায় না যে কেউ এসে আমাদের কাছে ক্ষতি হয়ে যাক, বা তোমরাও চাও না যে সে না ফেরার দেশে চলে যাক, কিন্তু তবুও বলবো একটা জীবকে প্রপার ইটা না করতে পারলে তাকে এনে কষ্ট দিও না। তোমাকে দি ডে ওয়ান থেকে বলেছিলাম, তোমার দুটো বাচ্চা, তোমাদের দুটো বাচ্চা, তার মধ্যে বড়টা অসুস্থ, ছোটোটা একদমই ছোট, একদমই ছোট। অতএব তোমরা তৃতীয় বাচ্চাটার এখন দরকার নেই। প্রথম থেকে দেখেছো কেন বলেছিলাম, এই যে মাথার চুল পেকে গেছে না, এই জন্য কেন বলেছিলাম বুঝতে পেরেছো? এই জন্য বলেছিলাম, এই জন্য বলেছিলাম, কারণ তোমরা ঠিকঠাক টেক কেয়ার করতে পারবে না। তোমাদের এই যে শ্যুট, তোমাদের এই যে কর্মব্যস্ততা, তোমাদের এই যে চ্যানেল, এই জন্য তোমরা পারবে না। তুমি নিজে বলেছিলে অভির চ্যানেল থেকে ওর আপডেট আসবে, একটা না দুটো ভিডিও এসছে, তারপরে ব্যাস ফুস হয়ে গেছে, কারণ তোমরা এতটাই কর্মব্যস্ত, সেখানে তোমাদের পক্ষে সম্ভব না। দেখেছো, সেটাই হলো। আর এই ভয়টার জন্যই ডে ওয়ান থেকে আমি দাঁড়িয়েছিলাম একদম নেগেটিভে, একদম ডে ওয়ান থেকে আমি নেগেটিভ ভিডিও করে গেছি এবং নেগেটিভ কথাই বলে গেছি, এই দিনটা যাতে তোমরা না দেখো। এবং কালকের ভিডিওতেও বল ভাবলাম বলে যাই যে না পারলে যেখান থেকে এনেছো সেখানে দিয়ে আসো, ওরা নিশ্চয়ই টেক কেয়ার করে ওরা ঠিক সুস্থ করে নেবে। কালকেও বলতে নিয়েও বলিনি। আর এই দিনটা দেখবা না জন্যই, তোমরা এই দিনটার সম্মুখীন হবে না জন্যই তোমাদের প্রথম দিন থেকে আমি একমাত্র তোমাদের নেগেটিভে দাঁড়িয়েছিলাম। ঠিক করনি, সহমত পোষণ করিনি, হুম সহমত পোষণ করিনি। তুমি হয়তো ভিডিও করেছো, তুমি কন্টেন্ট বানিয়েছো কিনা তোমাদের থেকে ভালো কেউ জানে না, করেছো, দেখেছো অভির শখ পোড়াতে গিয়ে, পূরণ করতে গিয়ে একটা বাচ্চাকে পৃথিবী থেকেই চলে যেতে হলো, বুঝতে পেরেছো? এই জন্য বলেছি, এই জন্য বলেছি, কারণ আমি জানি তোমাদের যা এই মানে কর্মব্যস্ততা, তোমরা পারবে না একটা এই কুকুর নিয়ে এসে তোমরা ই করতে, টেক কেয়ার করতে পারবে না। তার ফলস্বরূপ আজকে এই রেজাল্ট। তোমাদের একটা ছোট্ট স্পিচ টিচ নিয়ে আসলে একরকম ছিল, স্পিচের এত যত্ন টত্ন লাগে না, স্পিচ যত্ন লাগলেও এতটা এই যে যেটা যে ডগিটা এনেছো তার থেকে আমার মনে হয় একটা ছোট্ট মোট্ট কুকুর, কারণ এরা ধ্যানার ধ্যান বড় হয়, বাঘের মতো হয়, কালকে কমেন্ট বক্সেও দেখেছি, ঠিক আছে? এই জন্য বলেছিলাম, আর কিচ্ছু না। আর নালে তোমরা একটা ডগি নিয়ে আসবে, পুষবে, শখ অভির শখ মেটাবে, কেন করবে না? অবশ্যই করবে, তাতে আমার কোনো আপত্তি থাকার কথা নেই, কোনো আপত্তি থাকার কথা না। কিন্তু আমি জানতাম দিনের শেষে এটাই রেজাল্ট আসবে, এই যে এই রেজাল্টটার জন্য আমি জানতাম, কারণ আমি এই অভিজ্ঞতাটার মধ্যে দিয়ে গেছি এবং তোমাকে বুঝিয়ে গেছি। কিন্তু না, অভির শখ, অভির শখ, দেখো আজকে শখের কি পরিণতি দাঁড়ালো, কি পরিণতি দাঁড়ালো। কত কটাক্ষের শিকার হবে তুমি জানো, কত নেগেটিভ কমেন্ট আসবে, আসবেই, কারণ রিওটাকে আমরা দেখেছি তো, প্রাণবন্ত একটা ডগি ছিল তোমার বাড়িতে, প্রাণবন্ত একটা ডগি ছিল, এবং তোমার বাড়িতেও দেখেছি যারা কমেন্ট করেছে যে ডগির ঠিকঠাক ই হচ্ছে না, টেক কেয়ার হচ্ছে না, কারণ যাদের আছে তারা এগুলোকে কমেন্ট করেছে তোমাকে। সত্যি কথাই মন থেকে ভেবেছিলাম যে একজন দেখলাম কমেন্ট করেছিল, চিন্তা করো না, এই ভাইরাসটা আমার ডগিরও হয়েছিল, ওর তিনটে স্যালাইন দিলেই ঠিক হয়ে যাবে। ভেবেছিলাম যে হয়তো ভালো হয়ে যাবে, হয়তো ভালো হয়ে যাবে, কিন্তু এরকম একটা খবর পাবো মানে কল্পনাই করতে পারছি না, কল্পনাই করতে পারছি না। কষ্ট হচ্ছে, ভীষণ কষ্ট হচ্ছে। আমি জানি আমার মতো অনেকেরই কষ্ট হবে, তারা কমেন্ট বক্সে বলবে, আর আমি অন ক্যামেরায় বললাম। হ্যাঁ, এটা ভালো লাগলো যে তোমার যাকে তুমি পারমিশান দিয়েছো এটাকে শেয়ার করার জন্য, আর সেই জন্যই শেয়ার করেছে। না হলে সত্যি কথাই তুমি একজন ব্লগার, ও একজন ব্লগার, তোমার বাড়ির জিনিস ও প্রথমে দেখে ভাবলাম যে ও শেয়ার করেছে, ব্যাপারটা কেমন। যাই হোক, ও বলে দিল যে তুমি পারমিশান, মানে তোমার থেকে পারমিশান নিয়েই ভিডিওটা করেছে, এবং সত্যি কথাই না ভিডিওটা করলে জানতে পারতাম না। যাই হোক, কিছু বলার নেই, সত্যি খুব খারাপ লাগছে, কিচ্ছু বলার নেই। এরপরে যখন যে ডিসিশান নেবে, চিন্তা ভাবনা করে একটু নিও, চিন্তা ভাবনা করে অন্তত ভিউয়ার্সদের, কিছু ভিউয়ার্সদের কথা শুনে নিও। কারণ প্রচুর ভিউয়ার্সরা তোমাকে বলেছিল যে এনো না এই সময় ডগি, এই সময় ডগির তোমার শখ পূরণর পূরণের যে ই না, সময় না, কারণ আমাদের খুশটাও ছোটো। আরে খুশটাকে নিয়েই তো চব্বিশ ঘন্টা কেটে যায়, বলেছিলাম ডগির দরকার, খুশকে নিয়েই চব্বিশ ঘন্টা কেটে যায়, তাই না? তো যাই হোক, আজকে আর তোমাকে বকবো না। শক্ত হও, নিজেকে শক্ত করো, উঠে দাঁড়াও, কাজ করতে হবে। কিন্তু এই ভুল আর করো না। এই ভুল বারবার বলেছিলাম, এটা কিন্তু একটা বস্তু না, একটা খেলনা না, নিয়ে আসলা, এনে সুন্দর করে শোকেজে সাজিয়ে রাখলে হয়ে গেল, বা একটা গাড়ি না, এটা একটা রক্ত মাংসে গড়া একটা জীবন, প্রাণ, ঠিক আছে? বলেছিলাম। আর এরা ভীষণ আতুষী হয়, ভীষণ আতুষী, ঠিক আছে? কিছু বলার নেই আজকে। অভিকে বলবো মনকে শক্ত করো, শক্ত করে এতক্ষণ হয়তো ওকে ই করা হয়ে গেছে, মানে ওর গতি হয়ে গেছে। কামনা করি ভগবানের কাছে রিওর আত্মার শান্তি যেন হয়। এইটুকুই হয়তো ওর আয়ু ছিল, এইটুকুই হয়তো তোমাদের কাছে এইটুকু ভালোবাসা আর জন্যই জন্মেছিল, চলে গেল। খারাপ লাগছে, ওই যে খারাপ লাগা থেকে তো আমরা বলবোই। চলো আজকে এইটুকুই থাকলো। সবাই রিওর জন্য একটু প্রার্থনা করো যেন রিওর আত্মার শান্তি হোক, শান্তি কামনা করি। আর প্রিয়া আর অভিকে বলে গেলাম, এই রকম হটকারী সিদ্ধান্ত নিও না, নিও না। তোমাদের এই রকম হটকারী সিদ্ধান্তের জন্য একটা প্রাণ আজকে চলে গেল। আমি বলবো না তোমরা যত্ন করনি, তোমরা কেয়ার করনি, সব করেছো, কিন্তু তার মধ্যেও তো কিছু একটা অসুবিধা হয়েছে, কিছু একটা তো ত্রুটি হয়েছে। চলো আজকে এ পর্যন্তই থাকলো, টাটা।